প্রিয় চাকরি প্রত্যাশী, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিজের যোগ্যতায় চাকরি পেতে আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা খারিজ সহকারী, পেশকার, অফিস সহায়ক সহ বিভিন্ন পদে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার সঠিক সময়সূচি জেনে নিন আজকের এই ভিডিও থেকে। আপনারা অনেকেই জেনে থাকবেন ভূমি মন্ত্রণালয়ের যে বিভিন্ন নিয়োগগুলো ছিল তার পরীক্ষা কিন্তু ধাপে ধাপে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। দেখেন, জুলাই মাসের নিয়োগের পরীক্ষা সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হচ্ছে। তো ভূমি মন্ত্রণালয় কিন্তু পরীক্ষার জন্য বেশি সময় আপনাকে দিবে না। আপনারা যারা আবেদন করেছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের পরীক্ষা যে কোনো সময় হতে পারে, সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যেই খারিজ সহকারী, পেশকার, অফিস সহায়ক সহ বিভিন্ন পদে যে পদগুলাতে এখনও পরীক্ষা নেওয়া হয় নাই সেই পদগুলার পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়ে যাবে। কারণ আগেও কিন্তু তারা পরীক্ষা নিতে চেয়েছিল, দেশ অস্থিতিশীল ছিল, এই কারণে পরীক্ষা হয় নাই। এবং আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন পড়ছে, তার প্রমাণ দেখতে পারবেন এখনই। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রিয় চাকরি প্রত্যাশী, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিগত পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিল আমাদের বই থেকে এবং সেটারই প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর একটি গুরুত্বপূর্ণ অধিদপ্তর, যেখানে চাকরি পাওয়া অত্যন্ত সহজ এবং সহজবোধ্য হবে তখনই যখন আপনার হাতে সঠিক একটা বই থাকবে। দেখেন, মার্চ মাসে যে পরীক্ষাটা হয়েছিল ভূমি রেকর্ড অধিদপ্তরে, এখানে যে দশ নম্বরে যে ম্যাথটা এসেছিল A plus one by A সমান টু হলে দেখাও যে এত এত এত, এই ম্যাথটাই আমাদের যে ভূমি রেকর্ডের যে স্পেশাল সাজেশন বইটা আছে এই বইটা থেকে হুবহু কমন এসেছে এবং সেই প্রমাণটা আপনাদেরকে এখনই দেখাবো। তো এটা হচ্ছে আমাদের বই। দেখেন, এই বইটার আমাদের যে ম্যাথ অংশ আছে, ম্যাথ অংশতে গিয়ে আপনি যখন মান নির্ণয়ের যেই উৎপাদক বিশ্লেষণের যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারে যখন আপনি যাবেন, অনেকেই আপনাদের অনেকের কাছেই আমাদের বই আছে, আপনি প্রমাণ দেখে নেবেন। এই যে এখানে যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলো যদি আপনি মুখস্থ করেন এবং বোঝেন, তাহলে কিন্তু এই সূত্র দিয়ে যত ম্যাথ আসুক না কেন আপনি সবগুলা পাবেন। এবং এখানে এক নাম্বার ম্যাথ এবং চার নাম্বার ম্যাথটা মিলিয়েই কিন্তু ওই প্রশ্নটা হয়েছে। শুধুমাত্র প্রমাণ করতে বলছে যে দেখাও যে এত সমান এত। এই দুইটা ম্যাথ যদি আপনারা বোঝেন, এই দুইটা সূত্র যদি আপনারা বোঝেন, তাহলে কিন্তু ওই ম্যাথটা আপনারা সলভ করতে পারবেন। এবং এটা আমি জাস্ট দেখিয়ে দিলাম যে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন আসে এবং প্রত্যেকটা চাকরির পরীক্ষায় এমন অসংখ্য প্রমাণ আমরা বিগত অনেক পরীক্ষায় দেখিয়েছি। তো এই কম কাম কম্পিউটার অপারেটরের যে আরও প্রশ্ন আছে, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, এক কথায় প্রকাশ, আরও ইংরেজির যত অংশ আছে সব আমাদের বই থেকে হুবহু কমন এসেছে। তো এবার দেখাবো আর একটা ম্যাথ। এই যে দেখেন নয় নম্বরে যে ম্যাথটা, একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের বাইরের চারদিকে এত একটি প্রশস্ত আছে এবং মোট কত টাকা খরচ হবে এত পথে ইয়ে করতে, ঘাস লাগাতে। এই যে যে ম্যাথটা দেখতে পাচ্ছেন, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য সমান একুশ মিটার, প্রস্থ সমান এত মিটার, ক্ষেত্রফল সমান এত মিটার, এই যে যেই ম্যাথটা, এটা কিন্তু প্রশ্নে এসেছে। এবং আমাদের যেই ভূমি জরিপ অধিদপ্তরের যে বইটা, আমাদের বইয়ের আপনি যদি দৈর্ঘ্য প্রস্থর যে ম্যাথের চ্যাপ্টার আছে সেখানে যান, সাঁইত্রিশ নাম্বার ম্যাথ দেখবেন একদম হুবহু কমন ম্যাথ। এবং এভাবেই আমাদের বই থেকে হুবহু কমন আসে এবং এটা শুধুমাত্র মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ ছাড়া অন্য কিছু না। কারণ আমরা ভাই এত কিছু জানি না বা বুঝিও না, সবই মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ এবং তার দোয়াতেই আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এবং আপনি যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাহলে আপনাকে বলবো যে অবশ্যই আমাদের বইটা আপনার জন্য খুব ভালো হতে পারে। এবং আমাদের বইটা আপনি সুন্দরবন কুরিয়ারে নিলে এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন এবং কুরিয়ার থেকে বই রিসিভ করার সময় কোনো টাকা দেওয়া লাগবে না। আর আপনি যদি বইটা হোম ডেলিভারিতে নেন তাহলে টোটাল চারশো টাকা পড়বে। এখন মাত্র একশো টাকা পাঠাবেন আমাদের নাম্বারে, আর আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং রেগুলার আমাদের কমপক্ষে ষাট সত্তর জন মানুষ বই সংগ্রহ করে। তাই অবশ্যই বই পেতে ডিসপ্লেতে শো করা নম্বরে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন এবং আপনি লিখে দিবেন যে ভাই ভূমি রেকর্ডের বইটা দরকার, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে রিপ্লাই দেওয়া হবে বা আপনাকে কল ব্যাক করা হবে। এবং আমাদের এই বইটা যেসব পদের জন্য রচিত, দেখেন সার্ভেয়ার, খারিজ সহকারী, কম্পিউটার অপারেটর, বেঞ্চ সহকারী, রেকর্ড কিপার, নাজির কাম ক্যাশিয়ার, প্রত্যেকটা পদের জন্য আমাদের বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই। এবং আমাদের বইটাতে যে সূচিপত্র আছে, বিগত সালের অসংখ্য প্রশ্ন দেওয়া আছে, ভূমি রেকর্ড এবং ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে যতগুলা প্রশ্ন হয়েছে, বিভিন্ন জেলা জজের কার্যালয়ে যত পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা পদের প্রশ্ন আমাদের এই বইতে দেওয়া আছে। তাছাড়াও বিষয়ভিত্তিক যে সাজেশন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা টপিক আমাদের এই বইটাতে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। এবং অসংখ্য মানুষ কিন্তু আমাদের এই বইটা যারা নিয়েছিল মার্চ মাসের আগে, তারা কিন্তু আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন পেয়েছে এবং অসংখ্য মানুষ কিন্তু পরীক্ষায় পাশ করেছে। তাই বলবো, যদি নিজের যোগ্যতায় আপনার এই ভূমি মন্ত্রণালয়ের অধীনে চাকরি পেতে হয়, আমাদের এই বইটার বিকল্প কিছু হতে পারে না। এই যে যেই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারের ম্যাথ আমি একটু আগেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, যেটা আমাদের বইতে রয়েছে। তাই আর দেরি না করে অবশ্যই দ্রুত বইটা অর্ডার করেন, ডিসপ্লেতে শো করা নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করুন। এবং hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন, কারণ আমরা সবসময় চাকরি প্রত্যাশীদের পক্ষে কথা বলি এবং চাকরি প্রবেশের বয়স যেন পঁয়ত্রিশ বছর করা হয় সে আন্দোলন কিন্তু আমাদের পক্ষ থেকে চলমান রয়েছে। এবং অবশ্যই আপনি এই চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।